বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি আজহার HIMEL আছি আর এই মুহূর্তে আমি আছি সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলার উজানদল গ্রাম। তো দুলাল ভাই, এখন আমরা কিতা দেখব?
সমাধি।
এখন আমরা বাউল সম্রাট শাহ আব্দুল করিম সাবর সমাধি দেখবো আমরা, যেটারে কবরস্থান, তাই না তার স্ত্রী।
সমাধি। জি
তো আপনারা সব লগে থাকুক, আমরা একটু জুতা পাইলাই ভিতরে যাই। আমার দুলাল ভাই আছেন, তাই থাকেন সবসময় এখানে। আইক আপনারা, আমরা খবর দেওয়ার তো করি তুই বাচ্চা তাহলে দেখাই দেয় আমার আপনার দর্শক বলে অর্থাৎ আমি স্ত্রীর খবর নেই তুমি ভাই আমার টাইম চলছে, আমি দেখাই, দেখতে পারো আপনারা।
জি
সরলা খাতুন অনেক আগে মারা গেছেন, উনিশশো নব্বই সাল।
জি
বাউল সম্রাট শাহ আব্দুল করিমর দুই হাজার নয় মারা গেছে।
দুই হাজার নয়।
আমরা দেখার সৌভাগ্য হইল না, আমরা অনেক ছোট থাকতে তাই মারা গেছেন, আনাতে দেখা হইল দেখতে পারা। আসলে আমরা সবে তার লাগি দোয়া করি, একটাও যারা মারা গেছেন সবার লাগে আমরা দোয়া করি, আল্লাহ তারা বেশ নসিব কর্তা। দেখতে পারা আপনারা। আমি একটু পিছন সাইড থেকে দেখাইলাম অবস্থা বাউল সম্রাট শাহ আব্দুল করিমর কবরস্থান।
আমি এক ছেলে। কিছু টান টান এখনো টান টান এখন
ফাঁক ফাঁকি হইয়া হামাই যাই নানি দুলাল ভাই, এটা কিতা মানে কারেন্ট নাইনি? হ্যাঁ, কারেন্ট নিচে কি এখন?
কারেন্ট নিছি,
কারেন্ট ও কারেন্ট নিচে কি বর্তমানে, বুঝছেন নি?
কারেন্ট নাই।
এনে প্রতিদিন কত মানুষ আইন দেখাত, সেইটো
মানুষ সবসময় আয়, দিনে রাইতে সবসময় মানুষ আসা যাওয়া আছে।
ইনো আইলে কিন্তু তোমার সবসময় পাওয়া দিব নি?
যে সবসময় পাইবেন হয়।
দুলাল ভাইয়ের লগে আইলে যোগাযোগ করবা, তাই বাড়িতে তখন না ধীরে বাজার দেখিলে আই আই চইব।
জি, আমি জাদুঘরের দায়িত্বে আছি সবসময়।
কত সময় লাগে ধীরে বাজার থেকে?
না দিলে থেকে বেশি সময় লাগে না, দশ দশ বারো মিনিট বা পনেরো মিনিট।
আধা ঘন্টা, বিশ পঁচিশ মিনিট। তারা লোক উৎসব এগুলো প্রতি বছর হয় না নি?
জি, প্রতি বছর হয়।
আপনারা দেখতে পারছেন বাউল সম্রাট শাহ আব্দুল করিমর কবরস্থান, ওটা এটা
বৎসরের কয় তারিখে হয়?
অন্য বছর আমরা ফেব্রুয়ারি পনেরো ষোলো করি, এবছর করছি ফেব্রুয়ারি সাত আট।
তান স্ত্রী স্ত্রীর কবরস্থান। তোমার তো এক ছেলে নাই নি?
দুই দিন হয়,
জি, তার
ছেলের নাম কিতা?
শানুর জালাল।
শাহনুর জালাল। হয়, আমরা দেখা হয়েছে আমরা লগে ফার্স্ট টাইম, তাহলে আমি ভিডিও টিডিও দেখছি।
জি
আসলে এই জায়গাটা আমি ভিডিও দেখছি অনেক আগে, আমার অনেক দিন আবার ইচ্ছা আছিল, আজকে আইলাম, দেখতে পারা আপনারা।
দুই দিন উরুস হয়। ঢাকা ঢুকাতে না যায়।
জি, ঢাকা সিলেট
চ্যানেলের নায়ক নায়িকা নেই।
তো ইনশাল্লাহ আমি আপনারা দেখানোর চেষ্টা করছি, জানি না কিলা লাগছে, আপনারা কমেন্ট হয়ে জানাইবা।
নায়ক নায়িকা নেই।
কোনো বেয়াদবি হইলে আপনারা মাফ করে দিবা মাতে কথায়। আর আপনারা অবশ্যই আপনারা মূল্যবান মতামত জানাইবা কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করতে পারেন ভিডিওটা, শেয়ার করে অন্যরা দেখার সুযোগ করে দিতে পারেন। তার অনেক ভক্ত আছেন আমরা জানি, দেশ বিদেশও বিভিন্ন জায়গাতে আছেন, ভারতবর্ষ তো আছেন বা আরও বিভিন্ন দেশে যত জায়গাত বাঙালি আছেন। তো সব ভালো থাকবা, আসসালামু আলাইকুম। আমি আজহার HIMEL আসলাম সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলা থেকে উজানতল গ্রাম।